আজকের মা বোনদের মধ্যে অনেকে আছেন ঘন্টার পর ঘন্টা ফেসবুকে কাটান। উনি ওনার স্বামী ছাড়া, সব মহিলা খারাপ এটা বলি নাই, কিছু কিছু মহিলা আছে ফেসবুক নারী, স্বামী বাদ দিতে পারবে কিন্তু ফেসবুক বাদ দিতে পারবে না। ছেলে মেয়ে লেখাপড়া এটা জল্লা যাক, এটা গোল্লা যাক, কিন্তু উনি টিকটক ভিডিও না দেখা থাকতে পারবে না। ঘৃণা লাগে কথা বলতে। আপনারা এগুলা আমাদের সামনে চলে আসে তো এই জন্য বলি, নোংরা নোংরা মানুষ যাদের জীবনে কোনো সুখ নাই, যারা জিনাকে প্রমোট করে, তাদের পিছে পিছে মিডিয়া ক্যামেরা নিয়ে ঘুরে আপনারা দেখবেন। আর আমরা এগুলা মজা করে দেখি, আর আমাদের মজা করে দেখার কারণে উল্টা তারা কামাই রুজি করতেছে। এরকমের ভিডিও, ইউটিউবার, তারপরে কি বলে সোশ্যাল মিডিয়া, এরকমের আবর্জনা আমাদের বাংলাদেশে আছে নাকি নাই? আছে। এগুলা ছাড়া আমরা থাকতে পারি না। অথচ সন্তানটা কিভাবে নেককার হবে সেদিকে আমাদের কোনো নজর নাই। দেখেন, সন্তান আমরা চাই, খুবই গুরুত্বপূর্ণ কথা মা বোনদের জন্য। আল্লাহ পাকের কাছে সবাই সন্তান চাই, কিন্তু নবীদের মতো চাই না। শুধু সন্তান আল্লাহর কাছে চাইলে হবে না, নেক সন্তান চাইতে হবে। রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দান করো। আমাদের মা বোনেরা আছেন, যখনই সন্তান পেটে আসে কয় ছেলে মেয়েরে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, আকাশে উড়াবে, চোর বানাবে, ডাকাত বানাবে, এই চিন্তায় আছে, সন্ত্রাস বানাবে, এলাকার মধ্যে দাপট দেখাবে, লাঠিয়াল বানাবে। কিন্তু দেখেন হজরতে মরিয়ম আলাইহিস সালাম তিনি যখন তার মায়ের পেটে আসলেন, ইমরান আলাইহিস সালামের স্ত্রী, তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে, নাজারতুলাকা মাফি বাতনি মুহাররারান। তিনি বলতেছেন, আল্লাহ তুমি আমার পেটে যে বাচ্চা দিছ, নাজারতুলাকা, আমি এটা তোমার জন্য নাজরানা দিলাম, এটা আমি তোমার জন্য কি করলাম, মান্নত করে দিলাম। মরিয়ম আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম পেটে থাকতে বলতেছে, আল্লাহ এটাকে আমি মসজিদের খাদেম বানায় দিলাম। কিন্তু যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে তিনি দেখতেছেন এটা তো মেয়ে। তিনি বলতেছেন লাইসা জাকারুকাল উংসা, আল্লাহ ছেলে আর মেয়ে তো এক জিনিস না, আমি তো ভাবছিলাম ছেলে হইলে মসজিদের খাদেম বানাবো, কিন্তু হইছে তো কি মেয়ে। আল্লাহ পাক বলেন এটা আমি কবুল করেছি, আর এটার নাম আমি রাখলাম মারিয়ম, তুমি তাকে মসজিদের খাদেম বানায় দাও। তিনি মসজিদে আকসার খাদেম। হজরতে ইমরান আলাই, হজরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনি ওই মসজিদে আকসার ইমাম ছিলেন। তিনি একদিন ঘুরতে ঘুরতে মরিয়মের রুমে গেছেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাব ওয়াজাদা ইংদাহা রিসকান। তিনি ঘুরতে ঘুরতে মরিয়মের রুমে যায় দেখতেছেন পুরা রুমের মধ্যে ফল ফ্রুটের অভাব নাই। কি ফল, যেই ফলের কোনো মৌসুম এখন নাই।
তিনি এটা দেখার পরে মনে মনে ভাবলেন, আমি হইলাম মসজিদের ইমাম, আমার কাছে তো এই ধরনের কোনো রিজিক আসে না, কিন্তু মরিয়ম হচ্ছে খাদেম, তার রুমে এত ফল ফ্রুট, তাও আবার মৌসুম ছাড়া ফল, এগুলো আসলো কোত্থেকে? তিনি জিজ্ঞেস করেন, আন্না লাকি হাজা ইয়া মারিয়াম, হে মরিয়ম তোমার কাছে এত ফল ফ্রুট এগুলো কোত্থেকে আসলো? এখন তো আমের মৌসুম নাই, জামের মৌসুম নাই, কাঁঠালের মৌসুম নাই, আপেলের মৌসুম নাই, আনারের মৌসুম নাই, তুমি এগুলো পাইলা কোথায়? তিনি তখন আকাশের দিকে দেখায় বললেন, কলাত হুয়ামিন ইনদিল্লাহ, এগুলা কোত্থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে আসছে। তখন জাকারিয়া আলাইহিস সালাম বুঝলেন, তখন জাকারিয়া আলাইহিস সালাম বুঝলেন যে এটা সাধারণ কোনো নারী নয়। আর সেই নারীর পেটে স্বামী ছাড়াই হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠাইলেন কে? আল্লাহ পাক। সুতরাং এই কথাটা আপনাদের জন্য বললাম, আমরা শুধু সন্তান সন্তান চাই, কিন্তু না, সন্তান চাইতে হবে কি সন্তান? নেক সন্তান। কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সন্তানের দুইটা গুণ সব সময় কামনা করবেন। বলেন কয়টা? বলেন কয়টা? দুইটা গুণ সব সময় কামনা করবেন। একটা হলো আপনি বলবেন, আয় আল্লাহ, আমার সন্তানকে তুমি চক্ষু শীতলকারী বানাও। চক্ষু শীতলকারী মানে হলো এই সন্তানের আচার আচরণ এমন হবে যে আচার আচরণ সফলতা দেখলে মা বাপের কলিজা ঠান্ডা হয়ে যায়। আরেকটা হলো আল্লাহ পাক আপনি কি করেন, আমার সন্তানকে মোত্তাকিদের নেতা বানায় দেন। সুবহানাল্লাহ পড়েন। কাদের নেতা বানান? মোত্তাকিদের। বলেন কাদের নেতা? মোত্তাকিদের নেতা। তার মানে সন্তানকে নেতা বানাবেন, উপযুক্ত করবেন, সমাজের জন্য দায়িত্বশীল বানাবেন। এটা মা বাপের দোয়ার মধ্যে যেন থাকে। এই যে নেক সন্তান, নেক সন্তানের জন্য আমরা কতটুকু পরিশ্রম করি।